একটা লিজার্ড মরুভূমির ধুলোয় হাঁটে, কিন্তু হঠাৎ করেই সেই প্রাণীটি দাপিয়ে বেড়াচ্ছে বাংলাদেশের ফেসবুক, টিকটক আর ইউটিউব জুড়ে। নাম তার সান্ডা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সান্ডা হঠাৎ করে এত কেন ভাইরাল হয়ে গেল? সান্ডা আসলে একটি মরুভূমির মনিটর লিজার্ড। এটি বেশি দেখা যায় সৌদি আরব, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাতে। স্থানীয় আরবেরা এটি শিকার করে এবং কখনো কখনো এটি খেতেও দেখা যায়। সান্ডাকে অনেকে ভয়ঙ্কর মনে করলেও এটি আসলে খুবই শান্ত স্বভাবের প্রাণী। আরবের দেশগুলোতে সান্ডা কিছুটা জনপ্রিয় থাকলেও বাংলাদেশে এটি জনপ্রিয় হয়েছে অন্যভাবে। সৌদি আরবে কর্মরত কিছু প্রবাসী মজার ছলে ভিডিও বানাতে শুরু করে। কফিলের জন্য সান্ডা ধরতে গেছি, কফিলের ছেলের জন্মদিনে সান্ডার বিরিয়ানি। এসব ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এখানে কফিল মানে হচ্ছে নিয়োগকর্তা, যিনি বিদেশে প্রবাসীদের কাজ দেন। তার নামে মিম বানানো হচ্ছে যেন সান্ডা তার খুবই প্রিয় খাবার। মানুষ হাসছে, আবার কেউ কেউ বলছে এটা প্রবাসীদের কষ্টের মাঝে হাসি খুঁজে পাওয়ার এক নমুনা। সান্ডা খাওয়া নিয়ে অনেক মিথ প্রচলিত আছে। বলা হয়ে থাকে এর তেল নাকি যৌন শক্তি বাড়ায়। আবার কেউ বলে এটা এক প্রকার মিথ। তবে মধ্যপ্রাচ্যে এটি ঠিকই খাওয়া হয়, বিশেষত বেদুইনদের মাঝে। সান্ডা এখন শুধু একটি প্রাণী না, এটি একটি মিম কালচারের অংশ, যেখানে হাসি, তামাশা আর বাস্তবতার মিশেলে এক নতুন গল্প তৈরি করা হয়েছে। এটাই সোশ্যাল মিডিয়ার শক্তি। একটা সাধারণ প্রাণী হঠাৎ করে ভাইরাল হয়ে গেল কল্পনাতীত কারণে। এটাই তো আমাদের ইন্টারনেটের যুগ, যেখানে যে কেউ যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। আপনি কি সান্ডা নিয়ে কোনো মজার ভিডিও দেখেছেন? তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।